ত্বকের যত্নে আমরা যে সমস্ত ঘরোয়া উপকরণগুলো ইউজ করে থাকি তার মধ্যে ফিটকিরি অন্যতম। ফিটকিরি ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে, ব্রণর দাগ দূর করতে বা ব্রণ দূর করতে ভীষণভাবে কাজ দেয়। এছাড়া ওপেন পোর্সের সমস্যাও দূর হয়ে যাবে যদি নিয়মিত তোমরা ফিটকিরি ইউজ করে থাকো। ত্বকের মৃত কোষ দূর করে ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করতে ফিটকিরির মতো জুড়ি মেলা ভার। আজকে তোমাদের দেখাবো এই ফিটকিরি দিয়ে কিভাবে প্যাক তৈরি করবে, সেটা ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধির ক্ষেত্রে ইউজ করবে। চলো কথা না বাড়িয়ে আমরা সরাসরি ভিডিওতে চলে যাই। হাই ফ্রেন্ডস, আমি মানসী। কেমন আছো তোমরা? আশা করবো সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমি প্রত্যেক দিন তোমাদেরকে ঘরোয়া উপায়ে কীভাবে ত্বকের পরিচর্যা করা যায় সেই সমস্ত ভিডিওগুলো নিয়েই আসি। তোমরা এগুলো একটু ফলো করো, দেখবে সত্যি ত্বক সুন্দর এবং উজ্জ্বল হয়ে উঠবে। প্যাকটা তৈরি করতে প্রথম যে উপকরণটা লাগবে তা হচ্ছে ফিটকিরি। এর সাথে মেশাবো এক চামচের মতো চালের গুঁড়ো। এই শুকনো উপাদানগুলোকে মেশাবো ডিম দিয়ে। ডিমের সাদা এবং কুসুম দুটো অংশই আমি নিয়েছি পরিমাণ মতো, যতটা লাগবে ততটাই নিও তোমরা। একদম খুব সুন্দর করে মিশিয়ে নিও যাতে লামস না থাকে। এর সাথে দেব হাফ চামচের মতো মধু। চেষ্টা করবে তোমরা খাঁটি মধু নেবার। এটাকে খুব ভালো করে মিশিয়ে নাও। এবার এটা সারা মুখে ভালো করে লাগিয়ে নাও। লাগাবার পর পনেরো মিনিট রাখো, রেখে হালকা গরম জল দিয়ে ধুয়ে নিও। এটা তোমরা সপ্তাহে দুদিন ইউজ করে দেখো, দেখবে ত্বকের সমস্ত সমস্যা সমাধান হয়ে যাবে। হ্যালো ফ্রেন্ডস, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওতে লাইক এবং শেয়ার করে প্লিজ আমার পাশে থেকো, কারণ আমার এগিয়ে যাওয়ার ক্ষেত্রে তোমাদের সাপোর্টটা ভীষণ দরকার। তোমরা প্রেরণা দিলে তবেই না নতুন নতুন ভিডিও নিয়ে আসবো।